হ্যাঁ কিসে না কিসে নো হ্যাঁ হ্যাঁ কিসে নো হ্যাঁ কি কাজ নো।
মাজান মাজান রোন রোন আমি দেখতাছি।
এই যে দিছে পারি।
আঙ্গরে বলা লাগাইবো মোহন যাও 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 যাও, এই যেটা সুদ খা সুদ খা এটা।
আমি আমি সুদ খাই না, আমি একজন নামাজি মানুষ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবালাই, তুমি কই যাইতাছ তাহলে?
গ্রামের বাড়ি না?
হ্যাঁ, আল্লাহ দিলে বাড়ি আল্লাহ তৌফিক করছে, বানাইছি বাড়িটা।
আচ্ছা আচ্ছা, হট করে একদম এত সুন্দর বাড়ি করে লাইন।
এটা আল্লাহ তৌফিক করছে, অন বানাই বইছি আল্লাহ দিলে।
অন এবার কই মেলা করছুন?
এবার মেলা করছি, তার মানে এই যে বুড়ো করা হয়েছে, বুড়ো ঘরটা কি হুগাই গেল না কি দেখবা লাগে যাইতাছি।
অন কি আবার সুদ মুদ খাওয়া বাদ দিছুন?
না আল্লাহ, এটা কি করে, আমি তো সুদ খাই না, না আগে তো তোমরা জানো না সুদ খাই কি আমি।
হুন আমি শুনছি যে একটু একটু আর কি।
তুমি কি এটা কবার চাইতেছো যে আমি এই সুদের টেকা বাড়ি বানাইছি নাকি?
না হেটা তো আর আমি কইছি না, আমি ঠিক আছে আর কি।
সুদ খাই না, অন্ধ হ বস্তি বাড়ির মানুষ এ আছে হ্যাঁ আছে, আয়া ফেসো পরে বেকারও পরে আয়া হাইরা ক যে ভাই টেয়া লাগদিন কিছু, তার আমি সহায় সুবিধা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে যা মাস ঘুরান আইলে বাদে মানুষটা আমারে কিবা একটা মানে এই ডেথ হয়ে যায় আর কি। ধরো নি দশ বারো হাজার টাকা দুদিন নে, মাস পরে হাজার বারোশো টাকা আটশো কেউ লাভ দেয়। আমি চাই না, চাই লই না, সুদ মুদ খাই না, না না না, এটি মানে এমনি ডেথ হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আলুন না না ঠিক আছে। না হক পথে চলুন লাগে বুঝলেন, সুদ মুদ খাওয়া বালা না তো।
হ্যাঁ হ্যাঁ, না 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 বাবা, খারাপ পাইতাম না।
আকেলে আমি কইছি যে খারাপ পাই না যাবার, আমি শুনছিলাম যে এখন দে কেলে কিছু গলার মানুষ আছে ধরুন ফার্স্টে খা খা এরা বাদে বাদ দিয়ে আর নামাজের টাইমে যে হয়ে যা বুঝলেন না।
আর তুমি না না না, আমারে তারাই উজ্জা ডেথ হয়ে যায়, আমি সুদ মুদ খাই না, তারাই ডেথ হয়ে যায়। আর তুমি হ্যাঁ দরকার আমার, তুমি এই নামাজ কালাম কিছু পড়ো কি?
দহরুন যে নামাজ পড়ি মাঝে মাঝে।
আল্লাহ, মাঝে মাঝে বললো হইতো না, পাঁচ ওয়াক্ত ধরে ফরুন লাগবো, পাঁচ ওয়াক্ত ধরে ফরুন লাগবো।
হ্যাঁ আচ্ছা বাবু ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বাবু যান।
তো যাও, হ্যাঁ নামাজ পড়ো। আল্লাহ,
চিন্তা করো, সুদ খাইতে খাইতে ভূতা উল্টে এলো। আজকা কয় বলে সুদ বলে খায় না, এটা বলে কি বলে দে। ও শুনছে তো না নিউজ বলে এই যে ধরতাছে মামুরা, ও না পাক্কা মলব্বি হয়েছে। এ সুদ আর জীবন ভরা দেখলাম সুদ খাইতে ভূত উল্টে আছে। সুদের বাড়ি না কার বাড়ি এটা আমরা আর জানি না। পুলিশের ভয়ে তুমি এই ফাঁকা মৌলবি হয়েছে তসবি হাতলে ঘুরতেছো না। ঠিক আছে ধরবো যে ছাড়তো না।
না মানুষের খবর লো না, কামলারে দেখ কোনোদিন কামও নাকি, খেতটা হুগাইয়া একেবারে খড়খড়া লাগিয়ে গেছে। আল্লাহ, এই যে খেতটার মধ্যে কি সুন্দর একেবারে পানি চুপ চুপা বড়া, আমার খেতটা হুগাই রয়েছে। কামলারে দেখ কাম হবো নাকি?
দেখা যা হিন্দা কাম করতেছি, আইল অল্প সাইরে দিন দে, পানি অল্প গিয়া বুরুক দেখলে কয়েম আমি ছাড়ছি না, আইল অল্প সাইরে দিন দে, ওইটা কেউ নাই তো সাইরে দি, তাও তো পানিটা অল্প যাই যে নি যা যায় বুরুক।
কামলা লইলাম, কামলা ঘেত করে। এই যে সুদারু চাচা এনুকে রে, আমি হলগে খেতটা বুড়ায় পানিটা দেখ হইছি। এই সুদারু চাচার স্বভাব কিন্তু বালা না। আমার ক্ষেতের পানি তার ক্ষেত আইন না নিশ্চয়ই সারে তার ক্ষেতটা হোক না, আমি দেখে আইছি। আমি গিয়ে দিয়ে গেছে খে চাচা কি করে ন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। যা হটে দিছিলাম দশ হাজার এই মাস কত জানি দেয় বা আল্লাহ জানে। লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে দেখছো আমি যেটা ভাবছি এটা, এই যে চাচা, ও চাচা, ও চাচা,
কি কও
আমি হলগে আড়াই লিটার তেল ভরে আরে খেতটারে পুরা ধুয়ে গেছি, আইনে গেল পানি না সারা দিন থয়ে গেলাম গেছে। এটা কিরম স্বভাব আইনে?
তোমার তো আন্তাজ মান্তাজ রাখো, আমার এরকম দেখা যায় নাকি? তোমার ক্ষেত্রে আইলে আমি ছাইরা দেন,
না এরকম তো আছে না, জানি না আইনের আইনের স্বভাব আমরা জানি না, আমরা এই দেশে চাই না তো।
কথা বালা করে কয়ে যায় বুঝছো?
কথা ভালা করে কয়ে যায়, মাথা টুপি দিলে পাঞ্জাবি দিলে কি এক মুইস হয়ে গেছেন নাকি? আইনে আমার পানিটা ছেড়ে দিলে আড়াই লিটার পানি সকালে আমি পানিটা থয়ে গেছি। কোন যাই আমি একবার
খুব কথা কই গেলছ, কথা কহ দি খুবই গেলছ। আমার তো আমি টিয়া না দিলে তো চলবার পাইছো না। এই যে এই যে কাটিং যে করো, সালফারা কাটিং, এই যে ফ্যাশন যে করছো, আমার এনতে পয়সা নিয়ে করছো, অন খুব বড় বড় আলাপ করো। হ্যাঁ
পয়সা আমার মাংনা দিসলা, মাংনা দিসলা, তোমার সুদ দিছি, সুদ তুমি সুদ খাইছো, আমি পয়সা আনছি তোমার সুদ দিছি, মাংনা দিছো আমার পয়সা। হ্যাঁ আমার খেতে পানি দাও কেন?
ও ও আনা সুদ দিছি সুদ দিছি, হে বেলা তো ঘরে ধরে বয়ে রইছ,
সুদ খেয়ে ফেটতে মানে আনছো ট্যাবলেট, আবার এই মাঝে খেতে বাপু ছেড়ে দাও।
স্বভাবটা ভালো করে লাও।
স্বভাবটা বাদ, আইনের স্বভাব ভালো করে জানি, আইনের স্বভাবটা কিরম যে বুঝলে?
এই যে মা জানো না কাজে লাগছে লাগে,
ও বেড়া তুমি বেড়া খেত লাগাইতেছো বেড়া, ওই বাতু পানি ছেড়ে দিছে দেখো না বেড়া, বাইর থেকে না দেখলে তো সর্বনাশ হয়ে যায় লইলে।
আমি তো লাগাইতাছি।
এই বেটা দেখছে না বেটা খেত লাগাইতেছে, আমি খালি এনটা আইলাম, আমি কুমালা ছাড়লাম,
এ বাতুর নিজে নিজে ছুটে গেছে, নিজে নিজে ছুটে
উঠছে
চাচা চাচা চাচা
গেছে,
বুঝো পানির পরে ছুটতেছে।
ছাইরা দিছে,
আদের খামসার যা কি স্পষ্ট ভাইসা রইছে, মিছা কথা।
চাচা ছাইরা দিছে মানে অসভ্য মানুষ,
হ্যাঁ
হ্যাঁ বেটা কথা কথা না হিসাব করে কয়ে যে,
হ্যাঁ আমি না কই আল্লাহ,
ছোট মানুষ হয়ে কি একেবারে তুমি নাকি আর অসভ্য না?
কথাটা হিসাব করে কয়ে যে,
সুদ খায়া সুদ খায়া একেবারে শেষ করে আলতাছে দেহ, আরে মানুষের ক্ষেত্রে পানিটাও চুরি করবার লাগবে,
এ টুপি লাগাই আছে।
বারে বারে সুদ সুদ করো না, একটা গাড়ালি মারাম কিন্তু রাগ উঠতেছে আমার।
একেবারে গাড়ালি মারবো না। আমি বাইর থেকে এই ভাই আইছি, এই ভাই আইছি আমি, আমার হাত নাই, আমার হাত নাই, ডিলার
লিডার হয়েছিস নাকি?
এ বেড়া এ বেড়া
হয়ে গেছে।
হ্যাঁ
তোমার মতো সুদার লোক আমি লাগবার নাই না।
সুদর সুদর আজকে বারে বারে যা।
ভাই আসছে তো। হ্যাঁ।
কিসে কিসে ডরাই নাকি ডরাই নাকি
হ্যাঁ
তোরে আমি কিন্তু জেলের ভাত খাওয়া এলাম কিন্তু আমার।
আমার খেতে পানি তো কে জেলের ভাত গেলাম আর এইটা আইতাছে নিব দইরা।
মা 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 তোমার লাগে মা তোমার লাগে।
হ্যাঁ মা কিসে
হ্যাঁ এই মা
সুদ খাই সুদ খাওয়া পাইছো, এটা সুদ খাওয়া পাইছো, এটা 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 সুদ খাওয়া পাইছো, সুদ খাওয়া পাইছো।
তোর লিডার বেশি হয়েছে, তোর লিডার বেশি হয়েছে।
খেতে পারি
হ্যাঁ
তোর
হ্যাঁ কিসে না কিসে নো হ্যাঁ হ্যাঁ কিসে নো হ্যাঁ কি একা কেন?
এই
মাজান মাজান কোন আমি দেখতাছি।
এত সুদ খাওয়া পাইছো,
লিডারে শুনে এলাম একেবারে।
সুদ খাওয়া পাইছে, বাইরে ল্যাম্পসে না করে সুদ খাওয়া পাইছে
এক কারণ যে
আল্লাহ তোকে বিচার করবো।
করবো।
সুদার বাড়ি তো এটাই, বাড়িতে আছে না সুদার উঠে গোড়া বাড়ি গেছে বস্তির মধ্যে। বাড়ি তো এটাই না,
স্যার বাড়িটাই সুদর বাড়িটা।
এটাই তো পারি।
বাড়িতে আছে না বস্তি টিয়া উড়া বেরিয়ে গেছে। সুদার মানুষ তো বাড়িতে আনা বেশি হ্যাঁ।
ও স্যার এই যে দেখুন
সুদ খাও তুমি, সুদ খাও তুমি, সুদ খাই পেট বড় বানাইতেছ।
আরে এ মানুষ তো এটাই, এই যে সাদা ফান্দা বেলা যেটা না, আচ্ছা এটাই, যাও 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 যাও, নে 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 নে।
এই কি আর সুদ সুতো না এই দেখুন কাজা যা লাগছে, এই তো আমার মারপিট লাগছে স্যার। স্যার
দলে তোমার ধরবো, আঙ্গুরে ধরবো।
এই সুদ খাই পয়সা নেস না,
মাজান মাজান
কি পয়সা মাগনা দাও না, পয়সা মাগনা দাও না।
পয়সা তো পয়সা তো এবার পয়সা নে।
বেশি আছে।
এই যে এই যে লহন কিয়া, হ্যাঁ এই যে এই যে এটা সুতার ওহন ধরুস কিয়া,
এই যে দিছে বাড়ি।
আঙ্গুরে বানা তো খাইবো। ওহন যাও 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 যাও।
আমি আমি সুদ খাই না, আমি একজন নামাজি মানুষ।
এই যে এটা সুদ খা, সুদ খা, এটা এটা সুদ খা,
থানাত গিয়ে বলুন
সুদার মানুষ
আচ্ছা আচ্ছা আমি যাইতাছি, আন্নারা ছাড়ুন, আমার একটা ইজ্জত আছে।
এটা সুদ খা, এটা সুদ খা। এ আইছে
এটা তো স্যার লে
চালা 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 চালা।
আচ্ছা স্যার, আমি যে সুদ খাই এই কথাটা নি করে কইছে গেলা।
তুই যে সুদ খাস, আমার তুই যে সুদ খাস, এই দেখ তোর নামে লিস্ট কয়টা সুদার আছে
সুদ খাইছি না, জিজ্ঞেস কারণ ছাড়ুন, মারুন না যে।
এই
আঙ্গুর এই জায়গাটার মধ্যে ব্যক্তি সুদার লিস্ট আয় বসে, দেখ লিস্ট দেখছাস? তুই বলছস গেরা আট নম্বর সুদার, তুই তুই যে সুদ খাস এগারো কম খাইছিস তোর সুদ খাস।
একটা বড় ছোট সহ লিস্ট আছে।
আর যাও মানে ডালা ফেলতো না, যাও যাও,
আচ্ছা
থানাত গিয়ে।
চালাপ নাই।
দরবান তো ব্যক্তির আমি আয়া লই।